সতীবার সন্ধ্যা থেকে জুমার দিন শুরু হয়ে যায় শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা চোদ্দটা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাল্লাহ কয়টা আমল পাঁচটা আমলের কথা বলবো জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন আমল করবেন যারা নিয়ত করতেছেন হাত ধরে আল্লাহ আমাদের সবাই আমল করার তফিক দান আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর করুন নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দূর শরীফের আমল কিসের আমল ভাইরা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু দুরুমদের এই আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লাহামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইদান তুকফা হাম্মক অতফার দাম্বক তোমার যত পেরেশানি আছে নবী সাল্লাম বলেছেন এই সব পেরেশানি দূর করার জন্য এই দুরুদের আমলটা যথেষ্ট হবে এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট নবী করিম সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মার রাতান আলাইহ আসর যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন কয়বার রহমত নাজিল করবে আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে আর নবী করিম সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূরত শরীফের আমল দুরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার ওজু নাই তারপর আপনি দূরত পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নাই তো আপনি একেবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলহি আসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন চেষ্টা করব তো ইনশাআল্লাহ নাম্বার দুই জুমাত দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমাদ দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে তো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সলাতুল ফাজরে মাল জামা আতে জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবো জুমার দিন ফজর নামাজটা পুরস্কার কোথায় পড়বো এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করবো যে কালকের ফজর নামাজ যাতে কোনো অবস্থাতে আমার মিস না হয় আমাদের আখারাতের ব্যবসা এটা ভাই আখারাতের কারেন্সি সংগ্রহ করা যত খুঁটে খুঁটে ভালো ভালো আমলগুলো করবেন আপনার আমল নামাতে আমল সব জমা হতে থাকবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আচ্ছা তিন নম্বর আমল হলো সুরায় কাহাব পড়বো কোন সুরা পড়বো সুরায় কাহাব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরায় কাহাব যদি জুমার দিন কেউ পড়ে নবী করিম সাল্লাম বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতের ময়দানে ভয়াবহ গুডগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি ভাইরা আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোনো তুলনাযোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এর মধ্যে একটা হলো অজুর অঙ্গগুলো যদি কেউ ভালো করে অজু করে সুন্দর করে ডুল যেন শুকনা না থাকে উত্তম রূপে যদি অজু করে কেউ পানি অপচয় না করে পানি অল্প কিন্তু ডলে বেশি সুন্দর করে যদি কেউ অজু করে এই অজুর অঙ্গগুলো কেয়ামতের ময়দানে উজ্জ্বল হয়ে জলজল করে জ্বলতে থাকে এবং তার জন্য আলোর কাজ দেয় সবাই যখন অন্ধকারের আজাবের মধ্যে নিমজ্জিত থাকে হাউতাস করে তখন এই ব্যক্তির এই আমলটা তার আলো ভূমিকা আসে আর আরেকটা হলো এই সুরায় কাহাফ অন্য অনেক ওলামা একরাম বলেছেন এর ব্যাখ্যা হলো সুরা কাফ যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরের বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবারে যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকওয়ার নূর ইলমের নূর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন আরেকটা সুসংবাদ শুনেন সুরা কাফ যদি কেউ মুখস্থ করে তেলাওয়াত করে নিয়মিত বিশেষ করে বিশেষ করে সুরা কাফের প্রথম দশটা আয়াত যদি কেউ মুখস্থ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে দাজ্জালের যে ফিতনা আসবে বহু মানুষ মনে করে বেইমান হয়ে জাহান নামে যাবে এই ফেতনা থেকে পৃথিবীতে এমন কোন নবী ছিল না এমন কোন রাসুল আসেন নাই এই মানব ইতিহাসের প্রথম প্রথম মানুষ আদম আলাহিসাল্লাম থেকে নিয়ে আমাদের মোহাম্মদ সদসালাম পর্যন্ত এই লক্ষ লক্ষ যত নবী রাসুল এসেছে সমস্ত নবী রাসুলরা একটা ব্যাপারে সাবধান করে গেছেন দাজ্জাল আসবে যে দাজ্জালের হাতে পাওয়ার থাকবে এত বেশি অলৌকিকত থাকবে এত বেশি সে মরা মানুষকে জিন্দা করে ফেলবে জিন্দা মানুষকে বলবে সে মরে যাবে তার হাতেই সব থাকবে। দুনিয়ার সমস্ত রিজিং তার হাতে কক্ষিগত থাকবে এমন পাওয়ার থাকবে তাকে দেখে মানুষ বলবে হ্যাঁ এই তো আল্লাহ এই তো সব কিছু পারে বেইমান হয়ে যাবে এই দাজ্জালের ফেতনায় তোমরা পড়বা না বেঁচে থাকবা বুদ্ধি দিয়া বিবেক দিয়ে মানুষ বাঁচতে পারবে না

কিন্তু নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সুর এক প্রথম দশায়াত যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন এবং যদি তেলাওয়াত করে এই ব্যক্তিকে এই আমলের মাধ্যমে দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন চার নম্বর আমল হলো দুনিয়াতে যত ফজিলত পূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ পূর্ণ আমল এটা খুব সহজ আমলটা খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি আমলটা হলো নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানবাক্কার জুম আতি অবতাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে ঘুম থেকে উঠবে যে নামাজ পড়তে হবে যে তাহাজ্জুদ পড়তে পারলে আরো ভালো এবং মসজিদে আগে আগে যাবে তাহলে আগে আগে ঘুম থেকে উঠবে সবাইকে বাসার ডেকে দিবে আগে আগে ঘুম থেকে উঠাবে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে উত্তম রূপে গোসল করবে ভালো করে গোসল করবে জুমার দিন ওয়ামাশা ওয়ালা মিয়ার কাব জুমান নামাজের জন্য পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না কেউ যদি মাজুর হয় সে বাহনে চড়লেও চলবে কিন্তু সাধারণ যারা সুস্থ আছেন পায়ে হেঁটে মসজিদে যাবেন বাহনে চড়লেন না জুমার দিনে কথা জুমান নামাজের কথা ওয়াদানা মিনাল ইমাম ওয়ালা মিয়ালগু ইমামের কাছাকাছি গিয়ে বসবে দূরে না যত কাছে যেতে পারে একদম সামনের কাতার ইমামের কাছাকাছি গিয়ে বসবে কোনো অনর্থক কথা বলবে না দুনিয়ামি কথা বলবে না বেহুদি কাজ করবে না ওখানে গিয়ে যতক্ষণ সময় পাবেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময় আল্লাহ রবুল আলমিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরো বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত দশ জেগে তাহাজ্জুদের নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময় দিবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ মূল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারা দিনই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মুহাদ্দিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত ওলামায়ে কেরামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত ওলামা একরাম বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমাদ দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা অতএব আমরা জুমার দিনের পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি করে সারা দিনই কম বেশি দোয়া করব দোয়ার জন্য সবসময় হাত তোলাও জরুরি না যদিও সাধারণ অবস্থায় দোয়ার জন্য হাত তোলা আদব কিন্তু আপনি চলতে ফিরতে উঠতে বসতে কাজের ফাঁকে আপনি আল্লাহর কাছে মনে মনে দোয়া নিবেদন করবেন অনেক চাওয়া আমাদের কাছে আমাদের আল্লাহর কাছে আসে ভাই আমার নবী রসদ বলেছেন কারোর পায়ের জুতার ফিতারা ছিড়ে গেছে হাঁটার সময় এটা এটার এমন কি লাগালে ঠিক হয়ে যাবে কিন্তু একজন ইমানদার ওইটার জন্য অনেক কিছু ঘটে যায় আপনি আমাকে উদ্ধার করেন সে সব সময় আল্লাহর দিকে মনোনিবেশ থাকবে করবে নবী করিম সাল্লা পুরো জীবনকে যদি আপনি অ্যানালাইসিস করেন আপনি অবাক হয়ে যাবেন একটা বই আছে বাংলায় বান্দার ডাকে আল্লাহর সাড়া এটা বাংলা অনুমোদিত নাম এই বইয়ের লেখক হলেন হিসনুল মুস্তিমের যে রচয়িত উনি শেখ সাইদ আল গাফতানি রহমতুল্লাহবতে যাওয়ার সান্নিধ্যে থাকার একাধিকবার খুব কাছাকাছি বসার সুযোগ আমার হয়েছে সৌদি আরবের একজন আলেম ছিলেন তো ওনার লেখা বান্দার ডাক আল্লাহ এই বইটা বেশ মোটা সোটা একটা বই পুরাটা পড়বেন যে নবী করিম সদালামের জীবনে কত রকমের দোয়া করতেন আল্লাহ আসকার নাম একটা বই আছে ইমাম এটাও বাংলা হয়ে গেছে অনুবাদ আপনি পড়লে অবাক হয়ে যাবেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহে একটা বই আছে দোয়া এবং জিকিরের আপনি অবাক হবেন যে কি পরিমাণ দোয়া এবং যিকির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে করতেন পেটে অসুখ হয়েছে আমরা ডাক্তার কথা মাথায় আগে আসে আপনি ওষুধ খান অসুখ থাওয়া সুন্নাত কিন্তু ईमानदार সং আগে আল্লাহর কথা শরণ করবে এবং আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনি সহজ করে দেন আপনার অসুখ হয়েছে সবকিছুর আগে নাপার কথা মনে আসে আরে ভাই প্যারাসিটামলের কথা মনে আসে না দোষের না কিন্তু আপনার মনে আগে আসতে হবে যে নবী সাল্লাল্লাহু দোয়া শিক্ষা দিয়েছেন যদি কেউ ব্যথার জায়গায় হাত দেয় এবং পড়ে আউযু বিইজ্জতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হু আল্লাহ বলে আলমিন তার ব্যথা দূর করে দিবেন এক সাহাবি হাদিসের উপর আমল করে তাৎক্ষণাৎ তার ব্যথা দূর করেছেন শুধু অভাব শুধু বিশ্বাসের অভাব ইমানের অভাব তাহলে আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে দোয়ার জন্য বেশি তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি কি করবো ইনশাল্লাহ দোয়া বেশি বেশি দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষভাবে সূর্য ডুবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষভাবে আল্লাহ তালের কাছে দোয়া করবো ঠিক আছে তো ইনশাআল্লাহ